দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে, সোমবার সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজ সামনে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের গাভী এবং সেই সাথে শাহিওয়াল ষাঁড় বাছুর, দাম চলছে।
ওই গরুর সাথে তুলনায় গরু গরু উঁচু নম্বর কত
ওর বাছুরও দেখ, ওর চেহারাটাও দেখ একবার।
ভাইয়া কত বলছিল?
তো ওটা গরু তো নব্বই হাজার টাকা করছে চাচা, তুই বেড়ে এক লাখ পাঁচ হাজার।
কত বলছিলেন?
নব্বই
চুয়াত্তর ভাঙি মাত্র, চুয়াত্তর ভাঙি।
সত্তর ভাঙ্গে। আর ওনারা কত চাইছে শেষে?
পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার, মানে পাঁচ।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার। হ্যাঁ
আর আপনারা বলছেন সত্তর।
হ্যাঁ।
হ্যাঁ,
কত ভাই শেষমেশ কত? কত হলে দেওয়া যাবে? কত হলে ছাড়া যাবে?
পাঁচ হাজার হলে ছাড়া যায়।
পাঁচ বলতে পঁচানব্বই, সত্তর এবং পঁচানব্বই।
বাচ্চারা কি হল জানি, কেউ ছড়া দিন হওয়া,
এটা বাচ্চাটা সুন্দর,
কেউ ছড়া দিন হওয়া বাবা।
দেখি বাচ্চাটা, এই যে বাচ্চাটা একের। আর গাভীটা কয় দাঁতের? জোয়ান। কত দাম চাইছেন গাই বাচ্চায়?
একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। বাপরে বাপ। কত কি বলছে ভাই? কত বলে?
বিশ বাইশ,
বিশ বাইশ। লাস্ট বেচাবেচির রেট
ভাঙে তিরিশ ভাঙে সাতাশ আঠাশ।
তিরিশ ভাঙে সাতাশ আঠাশ, মানে বিশের মধ্যে কি দেওয়া যায় না? বিশের মধ্যে দেওয়া যাবে না?
না, দেওয়া যাবে
দেওয়া যাবে না, মানে বিশ পর্যন্ত হলে দিবে, যেটা বোঝা যায় আর কি। এই যে দেখছেন এই গরুটা, এ গরুর দুই তিন কেজি দুধ হতে পারে, এর থেকে বেশি আশা করা যাবে না কিন্তু। এটা বাচ্চা, এটার গায়ে বাচ্চা কত চাওয়া হচ্ছে? কত চাচ্ছিলেন গায়ে বাচ্চায়?
গাই বাচ্চা চা দামে একশো পনেরো
একশো পনেরো। একশো পনেরো চাওয়া হচ্ছে গাভী বাছুর। কত কি বলে? কত
লাখ ভাঙতে পারে।
লাখ ভাঙতে দেওয়া যাবে কততে?
দশ আট
দশ আট বলতে
একশো দশ
একশো দশ আট কি হয়?
দেখি ভাইয়া কত হলে দিবেন, ছাড়বেন? একদম
দশ আট
একশো আট। দেখছেন এক লাখ আট হাজার টাকা প্রত্যাশা করছে, তবে একটু রেটটা বেশি। আমরা একটু যেখানে কম দামে গাভী বাছুর কেনা বেচা চলছে এই জায়গায় আসছি। ভাইকে এটা এর কোনটা বিক্রি হলো? এটা বিক্রি হলো নাকি? এটার দাম কত চান? পঁচাশি।
দাম পঁচাশি,
কত বলে?
চুয়াত্তর বাহাত্তর কয়।
বেচা কেনার দাম
দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর। আরিয়া বাচ্চা, জোয়ান জোয়ান গাভী, ছিয়াত্তর হাজার টাকা চাচ্ছে সর্বশেষ। হইলো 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 কত হইলো ভাই? ভাই কত দিলেন? এখানে একটা গরু নিয়ে কিন্তু কারাকারি চলছে, ও পাশে কিন্তু অলরেডি লেখাই হয়ে গেছে, এ পাশে আর একজন নেওয়ার জন্য কারাকারি করছে। কত কত দিলেন? কত? হ্যাঁ এ ভাই সম্ভবত কিনছে। আসসালামু আলাইকুম ভাই, কিনলেন ভাইয়া? কত কত দিয়ে কত দিয়ে কিনলেন? পঁচাশি হাজার। গাভী বাছুরে পঁচাশি হাজারে কিন্তু বিক্রি হয়ে গেল। কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের ভাইয়া? কয় দাঁতের?
তো সাত লাগে না।
ও জোয়ান হচ্ছে, ঠিক আছে। দেখি এটা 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 গাভী বাছুর কত দাম চাওয়া?
তাও দাম পঁচাশি।
পঁচাশি। এই যে বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? আট দাঁত। কত দাম চাচ্ছেন? কত বলে?
কিনা আশি।
বেচা কিনা আশি।
এখানে কিছু গরু বিক্রি হয়ে বাঁধা আছে, আমরা দেখি এগুলো একটু দামে ধারণা দেই। এ ভাইয়া এটা কততে বিক্রি হলো? এটা আপনারা কোনটা বিক্রি করলেন? ও ওটা কত হলো? কত কিনলেন? ও কত দিয়ে? ছাপ্পান্ন। বকনা, বকনা বাচ্চা। আর কোনটা? একটাই বেচছেন ছাপ্পান্ন হাজারে, এটা বেচছে।
ভালো আছে না?
ভালো আছে। আর এগুলো কে কিনছে? এগুলো ও আপনি কিনছেন?
এই তিনটে কিনছি আমি ভাই।
ওটা কত দিয়ে কিনলেন ভাইয়া?
ওটা কিনছি একাত্তর হাজার পাঁচশো।
ওটার বাচ্চা কোনটা?
ওটার বাচ্চা ওই ধরাটা।
এই যে পাকড়াটা?
হ্যাঁ, না ওই পাশেটা।
ও ওইটা ধলাটা। আর গাভীটা এটা একাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর তার পাশেটা ভাইয়া
তার পাশেরটা সত্তর হাজার সাতশো।
সত্তর হাজার সাতশো। দেখি দেখি একটু সরেন তো।
কোনো ছবি ওই লোকে আমার সব খামারি তো।
আর এর বাচ্চাটা এটা,
এর বাচ্চাটা এটা। হ্যাঁ,
এগুলো যাবে কোথায়?
এ যাবে পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ। খামারে না বিক্রির জন্য?
এটা বিক্রির জন্য ভাই।
বিক্রির জন্য। আচ্ছা, আর এটা আপনাদের না? তো দর্শক আমরা আজকে এই আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম গাভী বাছুরের দাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাজার কেমন পাইলেন আজকে?
বাজার বাজার চড়া না।
হ্যাঁ চড়া? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।